কেন্দ্র সরকার ছাত্রছাত্রীদের বিকশিত করতে এবং তাদের অধ্যয়নের প্রতি আরও আগ্রহী করতে বিভিন্ন ধরনের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে VIKSIT BHARAT YOUTH PARLIAMENT। এই প্রতিযোগিতার মাধ্যমে ছাত্রছাত্রীরা পার্লামেন্টের বক্তব্য রাখার সুযোগ পায়। সারা দেশের 63 জেলার মধ্যে তিনটি জেলার কলেজে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। সেই তিনটি কলেজের মধ্যে একটি হচ্ছে ঊনকোটি জেলার ফটিকরায় আম্বেদকর কলেজ। চলতি মাসের 18 এবং 19 তারিখ ফটিকরায় আম্বেদকর কলেজে অনুষ্ঠিত হতে যাচ্ছে VIKSIT BHARAT YOUTH PARLIAMENT। এই অনুষ্ঠানের ব্যাপারে জানান দিতে 7ই মার্চ আম্বেদকর কলেজের প্রশাসনিক ভবনে আয়োজন করা হয় এক সাংবাদিক সম্মেলন। উক্ত এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কলেজের principal doctor Subrata Sharma, NSS programme officer doctor Melody Darlong এবং প্রাক্তন NSS programme officer Rajat Debnath. সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে বিস্তারিত জানান আম্বেদকর কলেজের প্রিন্সিপাল ডক্টর সুব্রত শর্মা মহোদয়।
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আম্বেদকর কলেজ গোটা দেশের 300টা ডিস্ট্রিক্টের মধ্যে সিলেকশন পেয়েছে ন্যাশনাল ইউথ ক্যাম্প অর্গানাইজ করার জন্য, যেটা ত্রিপুরাতে তিনটা জায়গায় হচ্ছে। একটা হচ্ছে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, একটা হচ্ছে আইসিবিসি বেলোনিয়া এবং এটা হচ্ছে তৃতীয় আমাদের কলেজে। এটা আমরা ডেটটা সিলেক্ট করেছি 18 এবং 19 মার্চ এটা হবে। এটা Ministry of Youth Affairs and Sports, Government of India র অর্থানুকূল্যে হবে। এটা আমরা জানি যে 2019 সাল থেকে ন্যাশনাল ইউথ পার্লামেন্ট দেশে শুরু হয়েছে। আমাদের দেশে ভারতবর্ষে বিভিন্ন বৎসরে বিভিন্ন ধরনের থিম থাকে। এইবারের থিমটা হচ্ছে বিকশিত ভারতের উপর। এবং আমরা এটাও জানি যে আমাদের ভারতবর্ষে পোস্ট ইন্ডিপেন্ডেন্স সময়ে কিছুদিন সময় ছিল ওয়ান নেশন ওয়ান ভোট, যে সাইমultaneous গোটা দেশে একই সময়ে ভোট পর্ব গ্রহণ হতো। 1968 থেকে সেটা ডিসকন্টিনিউ হয়ে যায়। তার কারণটা হচ্ছে কিছু কিছু রাজ্যে সেই অ্যাসেম্বলিগুলো ভেঙে পড়ে যায়, তাই জন্য। তো যাই হোক, 2014 সালে আমাদের নরেন্দ্র মোদী একটা ইনিশিয়েটিভ নিয়েছেন যে এটাকে আবার যাতে করে শুরু করা যায় ভারতবর্ষে, যাতে করে এক দেশ এক বিধান, এক সংবিধান এক নিদান এবং একই ভোট হবে, অর্থাৎ একই সময়ে ভোট হবে, একই দিনে না হলেও পর্যায়ক্রমে হলেও একই সময় টাইম ফ্রেমে, কিছুটা টাইম ফ্রেমের মধ্যে আমাদের দেশে সমস্ত ধরনের ভোট পর্ব সম্পন্ন হবে। তো সেটা বিল অলরেডি পাস হয়ে গেছে এবং আমরা জানি সেটার উপরেই ভিত্তি করে এইবারে বিকশিত ভারত 2024-47, যেটা আমরা আমাদের যেটা ড্রিম ইয়ে, সেটার উপর ভিত্তি করে আমাদের এইবারের থিম হচ্ছে One Nation One Vote, paving the way and for Paving the way for Viksit Bharat, এটা হচ্ছে এইবারের থিম। তো এখানে পর্যায়ক্রমে তিনটে পর্যায়ে এই ক্যাম্পটা হবে। একটা হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেল থেকে যারা সিলেকশন পাবে তারা যাবে স্টেট লেভেলে, স্টেট লেভেল থেকে যারা সিলেক্টেড হবে তারা যাবে পার্লামেন্টে। তো ডিস্ট্রিক্ট লেভেলে 300টা ডিস্ট্রিক্টকে সিলেক্ট করা হয়েছে, আমি আগেই বলেছি, এবং তার মধ্যে আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট হয়েছে এবং আমরা এটা করছি 18 এবং 19 তারিখ। এখানে মিনিমাম 150 পার্টিসিপেন্ট থাকতে হবে। সেই পার্টিসিপেন্টরা আমাদের মাই ভারত পোর্টাল যেটা আছে সেই পোর্টালে গিয়ে 1 মিনিটের একটা ভিডিও ওরা রেজিস্টার করবে নিজের ক্রেডেন্সিয়াল দিয়ে, ক্রেডেন্সিয়াল তৈরি করে, এবং 1 মিনিটের একটা ভিডিও আপলোড করবে। সেই ভিডিওগুলো আমাদের কাছে ন্যাশনাল ইয়ে থেকে পাঠানো হবে আমাদের কাছে, এবং সেইগুলো আমরা স্ক্রিনিং করে 150 সিলেক্ট করব। যতগুলোই আসুক না কেন ম্যাক্সিমাম আমরা 150 সিলেক্ট করব। তার জন্য আমরা একটা স্ক্রিনিং কমিটি অলরেডি তৈরি করেছি। তো এই 150 ম্যাক্সিমাম, এই 150 থেকে এখান থেকে 10 জন সিলেক্টেড হয়ে যাবে স্টেট লেভেল। সেই সিলেকশনের যেটা ক্রাইটেরিয়া, সেই সিলেকশনের ক্রাইটেরিয়া হচ্ছে একটা জুরি বোর্ড থাকবে। সেই জুরি বোর্ডের মধ্যে মিনিস্টার থাকতে পারেন বা এমএলএ থাকতে পারেন, পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের অধ্যাপক অধ্যাপিকারা থাকতে পারেন, বিভিন্ন ব্যুরোক্রেটরা থাকতে পারেন, রিটায়ার্ড ব্যুরোক্রেটরা থাকতে পারেন। তো এগুলোর কিছু প্যারামিটার আছে, যেমন পার্সোনালিটি, তার থিম, কন্টেন্ট, এগুলোর উপর বিচার করে সেটা হবে 3 মিনিটের। যেটা ফিজিক্যাল মোডে হবে, রেজিস্ট্রেশনটা হবে 1 মিনিটের বিকশিত ভারতের উপর, আর ওরা ইয়ে করবে, ভিডিও তৈরি করবে, করে ওই মাই ভারতে আপলোড করবে। করার পর আমাদের এখানে চলে আসবে তাদের নাম, আমরা সিলেকশন করব, করে যাদেরকে আমরা সিলেক্ট করব তারা আমাদের এখানে আমাদের যে ভেন্যু যেটা, সেখানে আমরা একটা পার্লামেন্টের একটা রেপ্লিকা তৈরি করব। সেই রেপ্লিকাতে ওইখানে ওরা উপস্থিত থাকবে। দুদিন ব্যাপী এটা হবে, 18 এবং 19 তারিখ, এবং ওরা পর্যায়ক্রমে তাদের এই ওয়ান নেশন ওয়ান ভোটের উপর ওরা লেকচার ডেলিভার করবে। সে স্পিচটা হবে 3 মিনিটের। এখানে যে জুরি বোর্ডের যে সিলেকশন যেটা, সে বিচার যেটা, সেই রেজাল্টটা হবে সেকেন্ড ডেতে আমরা দিয়ে দেব। সেখান থেকে 10 জন যাবে, সে 10 জন যাবে স্টেটে। স্টেটেরটা মোটামুটিভাবে টেন্টেটিভলি যেটা আমাদের কাছে ডেট এসছে যে 25th মার্চে এটা হবে এবং এটা বিধানসভার ভেতরেই হবে। তো it is a golden opportunity for the students যে ওরা বিধানসভাতে যাবে 10 জন, তিনটা ভেন্যু থেকে যাবে 30 জন, গিয়ে সেখানে লেকচার ডেলিভার করবে। সেখানে এমএলএ মিনিস্টার ছাড়া বিধানসভায় যাওয়া যায় না, তো আমার ছাত্রছাত্রীরা যাবে, আমার ঊনকোটির ছাত্রছাত্রীরা বিধানসভায় যাবে, লেকচার ডেলিভার করবে। It is an golden opportunity. আপনাদের মাধ্যমে আমরা জানাই, ওদেরকে আমন্ত্রণ জানাই যে they should grab this opportunity. আর এখান থেকে স্টেট লেভেল থেকে সিলেকশন পাবে তিনজন, তিনজন যাবে পার্লামেন্টে। সেখানে পার্লামেন্টে গিয়ে ওই থিমের উপর ওরা, থিমটা একটু চেঞ্জ আছে, সেই থিমটার উপর ওরা স্পিচ রাখবে। এবং এটাও অত্যন্ত একটা মানে গুরুত্বপূর্ণ দিক যে এই আমাদের প্রত্যন্ত অঞ্চল নর্থ ইস্ট থেকে, ত্রিপুরা থেকে তিনজন যাবে। তো আমরা আশা রাখছি যে আমাদের ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করবে এবং আমরা already initiative has been taken for wide publicity. আমরা বিভিন্ন জায়গায় ফ্ল্যাগ স্ট্যান্ডি, বিভিন্ন ফ্ল্যাগস ইত্যাদি লাগাচ্ছি, পুরো ডিস্ট্রিক্টে লাগাচ্ছি, আমরা নর্থ ডিস্ট্রিক্টেও লাগিয়েছি। আজকেও আমরা এগুলো নিয়ে আমাদের টিম বেরিয়েছে এবং বিভিন্ন জায়গায় যেমন সিটি, Kumarghat, কৈলাসহর কলেজের সামনে এবং ধর্মনগর কলেজের সামনে, প্লাস ধর্মনগর শহর এবং কৈলাসহর শহরে আমরা লাগিয়েছি, যাতে করে ওয়াইড পাবলিসিটি হয় এবং ওই মাই ভারতের রেজিস্ট্রেশনটা করে, যাতে করে আমরা আপনাদের মাধ্যমে এই অনুরোধটুকু রাখছি, যাতে করে বেশি করে ছাত্রছাত্রীরা মাই ভারতে রেজিস্ট্রেশন করে এটাতে পার্টিসিপেট করে এবং এই সুযোগটা যাতে করে নেয়। আমাদের বিকশিত ভারত যে স্বপ্নটা আমরা ভারতবাসী হিসেবে দেখছি বিভিন্ন ক্ষেত্রে, আজকে ইনফরমেশন টেকনোলজি, সায়েন্স, বিভিন্ন ক্ষেত্রে যে আমরা এডুকেশন যে ইয়েটা দেখছি সেটা যাতে করে সফল হয়। ওয়ান নেশন ওয়ান ভোটের অবশ্যই আমরা পক্ষপাতী, কারণ এতে যেমন টাইম রিডিউস হয়, ফিনান্সিয়াল বার্ডেনটাও কমে, সরকারি কর্মচারীদের উপরও চাপ থাকবে না, কারণ প্রতি বছরই ইলেকশন মানেই তো অনেক ধরনের প্রস্তুতি। তো যাই হোক, এটার পক্ষে বিপক্ষে হয়তোবা বলবে ওরা, দেখা যাবে এবং এখান থেকে আমরা সেই রিপোর্টগুলো পাঠাবো এবং accordingly government will take decision এবং আগামীতে আমরা আশা করছি ওয়ান নেশন ওয়ান ভোট আমরা পাবো। ধন্যবাদ। সিলেকশন প্রসেসটা আমরা 9 তারিখ লাস্ট ডেট, আমরা 10-11-র মধ্যে আমরা সিলেকশন করে আমরা লিস্টটা জানিয়ে দেবো এবং রেসপেক্টিভ স্টুডেন্টসদেরকে আমরা ওভার টেলিফোন জানিয়ে দেবো যে you have been selected, you have to come on 18th। এবং এখানে ওনাদের টিএ দেওয়া হবে ম্যাক্সিমাম 800 রুপিস, তাছাড়া দুদিনের খাওয়ার বন্দোবস্ত আছে যারা পার্টিসিপেট করবে। আমাদের সঙ্গে আছেন উনি নোডাল অফিসার এই ইয়ের প্রোগ্রামটার, ন্যাশনাল ইউথ পার্লামেন্টের। তো উনি সমস্ত কিছু বিষয় দেখছেন আর আমরা ওভারঅল একটা টিম হয়ে কাজ করছি। আমাদের সঙ্গে অন্যান্যরাও আছেন। আজকে একটা বিশেষ কারণে বাকিরা থাকতে পারেননি, কারণ আমাদের আজকে ইন্টারন্যাশনাল উমেন্স ডে হচ্ছিল, তাই জন্য ওইদিকে ওই প্রোগ্রামটা চলছে, তাই জন্য সবাই আমরা থাকতে পারিনি। তো উনি এনএসএস প্রোগ্রাম অফিসারও একাধারে এবং ওনার নাম হচ্ছে ডক্টর মেলোডি ডারলং। আর তিনি এনএসএস প্রোগ্রাম অফিসার ছিলেন আমাদের এক্স এনএসএস প্রোগ্রাম অফিসার রজত দেবনাথ, তিনিও আমাদেরকে সহযোগিতা করছেন এবং ওনার আইডিয়াসগুলো আমরা নিচ্ছি বিগত দিনের। এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে এনএসএস খুব ভালো অবস্থায় আছে। আম্বেদকর কলেজ দেশের মধ্যে একটা স্থান করেছে। আমাদের ন্যাশনাল লেভেল যে এনএসএস এর নিউজ লেটারটা বের হয়, তার মধ্যে এইবারের সাকসেস স্টোরিতে আম্বেদকর কলেজের সাকসেস স্টোরিটা আছে, স্থান পেয়েছে ভার্মি কম্পোস্টিংয়ের একটা, এটা অত্যন্ত আনন্দের বিষয়। তাছাড়া আরেকটা সংবাদ দিতে চাই, আমাদের এই প্রত্যন্ত অঞ্চলের কলেজ থেকে একটা মেয়ে জ্যাম ক্র্যাক করে আইআইটি গুয়াহাটি, সরি, দিল্লিতে চান্স পেয়েছে। এবং পাশাপাশি আমরা, আপনারা জানেন, বিগত দিনগুলোতে আমরা ভালো কাজ করেছি, তাই সেই নিরিখে National Assessment and Accreditation Council যেটা ব্যাঙ্গালোরের, সেটা মূল্যায়ন করে আমরা তৎকালীন সময়ে আমরা হাইয়েস্ট গ্রেড পেয়েছি ত্রিপুরার মধ্যে।